এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সে আমার।
মা, দুটো ভিক্ষা দেবেন।
আজকে আমারে মাফ করবেন, আমি কোনোদিনও কোনো ভিখারিরে ফিরোই দিইনি, কিন্তু আমার কাছে আজকে এই 200 টাকাই আছে। একটু পরে আরেকটা ভিখারি আসবে, ওরে যদি দিতে না পারি তাহলে আমার কপালে দুঃখ আছে। ও মা, 200 টাকা দাও তো। এই যে আরেক ভিখারি।
বন্ধু, এই যে তোর বাইকের আয়নাটা।
কি ভাঙা হয়ে গেছে? আমি জানতাম তুই বাইক দিলে অ্যাক্সিডেন্ট করবি, এই জন্য তোর বাইক দিতে চাই না আমি। আর জীবনে কোনোদিন বাইক চাইবি না আমার কাছে। দে চাবি দে। যাই হোক, সমস্যা নাই। আর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
শুধু এই আয়নাটাই অবশিষ্ট আছে রে, আর কিছু নেই।
দাদারা চা দিও তো।
কি মেয়ে দেখলে টাচ করতে ইচ্ছা করে নাকি?
Sorry sorry sorry.
Sorry বললে সব ঠিক হয়ে যাবে?
আচ্ছা ম্যাডাম, বললাম তো সরি, ভুল হয়ে গেছে।
এই কার এলাকায় আছিস তুই জানিস? তোকে রাতারাতি গায়েব করে দেবো।
আরে দারোগা বাবু, আজকে ছুটিতে আছেন নাকি? ইউনিফর্ম নেই দেখছি।
আপনার সমস্যা কি হচ্ছে বলুন তো?
ডাক্তারবাবু, আমার বুকে না ভীষণ জ্বালা করছে, একটু তাড়াতাড়ি ওষুধ দেন তো।
কবে থেকে বুকে জ্বালা হচ্ছে?
আরে পাশের বাড়ি একজন স্কুটি কিনেছে, সেই থেকে আমার বুকে জ্বালা করছে। দেখেন না কিছু করা যায় কিনা।
দাঁড়া এক মিনিট।
হ্যাঁ বল ভাই।
এ ভাই, মাঠের এখানে আয় তো, আমার একজন মারছে।
কি? দাঁড়াও এক্ষুনি আসছি। কি হয়েছে? কে মারছে তোরে?
এ মারছে।
এই কে রে তুই? বাবা তুমি?
শুয়ারের বাচ্চা মস্তানি করতে এসেছো না?
এবন এবন চ দেখবি চ, বাইরে কুকুর ধরা গাড়ি এসছে।
এটা তুই শিগগির খাটের তলায় লুকিয়ে পড়।
কেন?
ওরা তোরা নিয়ে গেলে আমি তোরা ছাড়া থাকতে পারবো না দা।
মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যিই ভালো হয়েছে। তা তোমার নামটা কি?
আরে বললাম তো আমার নামটাই শরবত খান।
আচ্ছা স্নেহা, তোমার কার বাড়ির লোককে বেশি ভালো লাগে? আমার বাড়ির লোককে বেশি ভালো লাগে না তোমার বাড়ির লোককে বেশি ভালো লাগে?
আচ্ছা, তোমার কাকে বেশি ভালো লাগে? তোমার মাকে বেশি ভালো লাগে না আমার মাকে বেশি ভালো লাগে?
আমার তো পাশের বাড়ির শিবুদার বউকে বেশি ভালো লাগে।
ভুল করে মিস্টেক হয়ে গেছে। আরে হানি ভাই, এভাবে কি খুঁজছো?
আর বৌদি বলো না, আমার 5 টাকা এখানে হারাই গেছে, তাই খুঁজছি।
আরে তুমিও না, 5 টাকার জন্য এভাবে কে খোঁজে? চলো বাড়ি চলো। আরে এখানেই তো বলে 5 টাকাটা আছে।
আরে বৌদি, তুমি এখানে কি করছো?
আরে সেই
বেবি, আমাকে একটা আইফোন গিফট করবা?
হ্যাঁ করবো, কিন্তু কত দাম?
ওই তো 1,80,000।
ও তাহলে আমি কিছু একটা করি।
হ্যাঁ, কিন্তু কি করবা?
ব্রেকআপ। আচ্ছা, আমার এনে যখন এতই সমস্যা, তাহলে আমরা বিয়ে করেছিলে কি করতে?
ওটাই তো আমার জীবনের সব থেকে বড় ভুল, যে তোমার মতো মানুষকে আমি বিয়ে করেছি।
আচ্ছা, সারাদিন তুমি আমার সঙ্গে ঝগড়া করা কেন বলতে পারো?
কারণ আমরা লাভ ম্যারেজ করেছি তাই।
লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ লাভ কই উড়ে গেল নাকি?
তা আমি কি জানি, তুমি জানো?
আচ্ছা দেখো, আমি বলছি কি, আমরা তো দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু এখন সে ভালোবাসা আমি ফিলই করতে পারছি না। এক কাজ করো, এখন থেকে আমরা দুজন দুজনের সঙ্গে ভালোবেসে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে, ভালোবেসে কথা বলা শুরু করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য আজকে কিছু রান্না করে দাও না সোনা।
ঠিক আছে, কি খাবে বলো, আমি এক্ষুনি করে দিচ্ছি।
আর হ্যাঁ বলছি, তুমি যদি অনুমতি দাও তাহলে চলো আজকে আমরা বাইরে থেকে দুজন ঘুরে আসি।
হ্যাঁ তাহলে চলো আমরা ঘুরে আসি।
বুঝলাম না, তুমি এত হাসছো কেন?
আসলে কি বলো তো, আমরা এরকম অনেকদিন ভালোবেসে কথা বলি না তো, তাই আমার খুব হাসি পাচ্ছে। শোনো, আমি আর এই ভালোবেসে কথা বলতে পারবো না।
আরে ভালোবেসে কথা না বলার কি হয়েছে? শোনো না, আমার জন্য আজকে ভালো কিছু রান্না করো না।
শোনো, আমিও তো রান্না বান্না করে কিছু খাওয়াতে পারবো না, যদি খুব খিদে লাগে অর্ডার দিয়ে খাও। বাবা, এবার একটু ভালো লাগছে।
ইয়ে বলছি শোনো না,
আমি তোমার সাথে কথা বলবো না।
কি করলে তোমার রাগ ভাঙবে বলো?
আমি ওই 3টে ওয়ার্ড শুনতে চাই।
I miss you.
না।
তাহলে I love you.
আরে এটাও না।
তাহলে সব দোষ আমার।
হ্যাঁ এবার ঠিক আছে।
বাবা রে বাবা। ভাই চ, আমি রেডি।
কোথায় যাবি তুই?
আরে ওর বাড়িতে তাড়াতাড়ি বরযাত্রী নিয়ে যেতে হবে তো নাকি?
আরে মদন, তোর মাথায় কি কাজ করে না? আরে ও তোর স্টোরিতে শুধু লাইক দিছে রে।
এই দেখো, শিবুদার বউ আমার লিপস্টিক চুরি করে নিয়ে চলে গেছে।
আরে না না, শিবুদার বউ তোমার লিপস্টিক চুরি করতে পারেই না।
আর আমি বলছি শিবুদার বউ লিপস্টিকটা চুরি করেছে। তুমি কালকে যে গোলাপি কালারের লিপস্টিকটা আনলে না, সেটা আজকে আর ঘরে নেই।
আরে শিবুদার বউ তোমার লিপস্টিক চুরি করতে পারেই না, কি করে করবে? কালকে তোমার যে লিপস্টিকটা আমি কিনে দিয়েছি, ওই সেম কালারের লিপস্টিক আমি শিবুদার বউর একটা।
দাঁড়া, তোর লিপস্টিক আমি কিনাচ্ছি। এই শোনো, তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল?
হ্যাঁ, হেস, এ কি নিয়ে আইছি আমি? আমি তো পুরো ঠকে গেছি। এ কি আর ফেরত নেবে? হ্যাঁ, তুমি কি যেন বলছিলে?
কিছু না।
আচ্ছা, তোমরা বউরা রান্না করার পর সবার আগে স্বামীদের দিয়ে কেন টেস্ট করাও?
আরে তুমি এটা বুঝলে না, সায়েন্টিস্টরা যখন কিছু তৈরি করে প্রথমে ইঁদুর আর বাদরের উপরেই তো টেস্ট করে।
ও মামা, বাবা যদি তোমাকে ফুচকা খাওয়ার কথা বলে তুমি বলবা তুমি যাবা না।
কেন?
বাবার সাথে আমার ঝগড়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এই স্নেহা, বলছি ফুচকা খেতে যাবা?
হ্যাঁ না, আমি যাব না।
মামাম তুমি যাবা?
হ্যাঁ বাবা চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আরে আমার বউ পালাই গেছে ভাই। আরে লাঠি না কোথায় যাচ্ছিস? আরে বন্ধুরাকে খোলা ভেজে দেবো। কেন? আরে ওই তো আমার বউটারে পালাইতে।
কি করছো তুমি?
তোমার খাবার গরম করছি।
মানে?
আজকে তো রবিবার, সারাদিন ছুটি, বাড়িতেই থাকবো, আর তুমি তো এইটাই খাবা।
ওদি উত্তম দা কই?
আর ওর কথা বলো না তো, মদ খেয়ে দেখো মাতলামি করছে।
এই তুই রোজ রোজ মদ খেয়ে বাড়ি ঢুকিস, কি শুরু করছিস রে? তোর একটা ইয়ে নেই কোনো? তুই কি মানুষ না আরশোলা?
আমি মানুষ রে, আমি যদি আরশোলা হতাম তোর বৌদি আমাকে ভয় পেত না। কি রে বল, বল না।
কাকিমা আজকে মাংসটা দারুণ রান্না করেছিল। যাই হোক, আমি তাহলে আসি।
কেন? চলো আমি ছেড়ে দিচ্ছি।
হানি ভাই, তাহলে হেলমেটটা নিয়ে যা।
এই তুমি তো দারুণ ক্যাচ ধরো, তুমি কি ক্রিকেট খেলো গো?
বৃদ্ধাশ্রমে যত বাবা মা দেখতে পাবেন সব শহরের বাবা মা। কি ভাবছেন গ্রামের ছেলেরা খুব ভালো? না, এই যে পিছনে যতদূর চোখ যাচ্ছে সব জমি আমার বাবার নামে। শুধু তাই না, ঘর বাড়ি গরু ছাগল মোষ সব আমার বাবার নামে। আমার নাম আছে রেশন কার্ডে। তাও বাবা প্রতিদিন হুমকি দেয়, যদি কোনোভাবে আমরা একটু ফু ফা আওয়াজ করি ও কিন্তু নাম কেটে যাবে।